তো welcome বন্ধুরা, Jobs news R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে রাজ্য সরকারের একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব। তো এই প্রকল্পে তোমরা যদি এখানে আবেদন করো তো তোমরা কিন্তু এখানে প্রতি মাসে দেড় হাজার টাকা করে পাবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি ঢুকবে। তোমরা কিন্তু এখানে রাজ্যের সকল বেকার যে যুবক যুবতীরা রয়েছে কিংবা তোমরা যদি স্টুডেন্ট হয়ে থাকো তো তোমরা কিন্তু এখানে স্টুডেন্টরাও আবেদন করতে পারবে। তো তোমাদের এই প্রকল্পের নাম কি, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে যোগ্যতা কি থাকা প্রয়োজন, বয়সের কথা কি বলা হয়েছে, আবেদন মোড কি রাখা হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রাজ্য সরকারের তরফে রাজ্যবাসীর জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধার হাত বাড়িয়ে দেন। রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। সেরকম ওই রাজ্য সরকারের তরফে রাজ্যের বেকার যুবক যুবতীদের সঠিক প্রকল্প নিয়ে আলোচিত হতে চলেছে আজকের এই প্রতিবেদনে। এরপর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই মিলবে এই প্রকল্পের সুবিধা, প্রতি মাসে দেড় হাজার করে টাকা। আপনি যদি একজন বেকার যুবক যুবতী হয়ে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে রাজ্যের বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে চালু হওয়া প্রকল্পের নাম কি, এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হয়, এই প্রকল্পের জন্য কি যোগ্যতার প্রয়োজন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে আমি বলে দিই, তোমাদের কিন্তু এই প্রকল্পের নাম হচ্ছে yuvasree প্রকল্প। এখানে বলা আছে yuvasree prakalpa apply online two thousand twenty four. এখানে বলা আছে রাজ্য সরকার রাজ্যের ছাত্রছাত্রী সহ বেকার যুবক যুবতীদের জন্য বিভিন্ন প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো yuvasree প্রকল্প। এই প্রকল্প থেকে রাজ্যের বেকার যুবক যুবতীরা প্রতি মাসে দেড় হাজার করে টাকার সুবিধা হিসেবে পাবে। এই প্রকল্পে আবেদনকারী বেকার যুবক যুবতীরা উপযুক্ত যোগ্যতাগুলি থেকে থাকলে প্রতি মাসে দেড় হাজার টাকা করে পাবে। এরপর নিচে বলা হয়েছে এই yuvasree প্রকল্প থেকে রাজ্যের বেকার যুবক যুবতীরা গত দু হাজার তেরো সালের পয়লা অক্টোবর থেকে সুবিধা পেয়ে আসছে। যে সকল বেকার যুবক যুবতীরা এখনও পর্যন্ত এই প্রকল্পে যুক্ত হতে পারেননি কিংবা প্রকল্পের বিষয়ে বিস্তারিত জানেননি, তারা প্রকল্প সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন সহকারে জেনে নিন। এরপর তোমাদের এখানে বলা হয়েছে প্রকল্পের সুবিধাবলী। এই প্রকল্প থেকে রাজ্যের বেকার যুবক যুবতীরা নিচের সুবিধাগুলি পেয়ে থাকবেন। এখানে তোমাদের সুবিধার কথা বলা হয়েছে। প্রকল্পের জন্য প্রয়োজনীয় যোগ্যতা, এখানে বলা হয়েছে এই প্রকল্পে যুক্ত হওয়ার জন্য ইচ্ছুক যুবক যুবতীদের নিচের যোগ্যতাগুলি থাকতে হবে। এক নম্বর যোগ্যতার কথা বলা হয়েছে আবেদন প্রার্থীকে বেকার যুবক যুবতী হতে হবে, অর্থাৎ আবেদনকারী প্রার্থীকে কোনো রকম সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত থাকা চলবে না।
এরপর তোমাদের দুই নম্বর বলা হয়েছে ইচ্ছুক আবেদন প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। এরপর তিন নম্বর বলা আছে আবেদনকারী যুবক যুবতীদের কোনো বিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকতে হবে। এরপর চার নম্বরে বলা হয়েছে আবেদনকারী বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে যোগ্যতাগুলির কথা বলে দেওয়া হয়েছে। সিম্পলি অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং তোমার বয়স যদি এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তো তাহলে তোমরা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই বেকার যুবক যুবতী হতে হবে, যে কোনো সরকারি জব কিংবা প্রাইভেট জব কিন্তু তোমার থাকা চলবে না। এরপর এখানে বলা আছে এই প্রকল্পে কিভাবে আবেদন জানাবেন। এখানে বলা হয়েছে যে সকল বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে এখনও যুক্ত হননি তারা নিচের পদ্ধতি অনুসরণ করে সহজেই যুক্ত হতে পারবেন। এই প্রকল্পে অনলাইনের মাধ্যমে যুবক যুবতীরা আবেদন জানাতে পারবেন। আবেদন জানানোর জন্য তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে W W W dot employment bank W B dot gov dot in. এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে নিজের সঠিক যাবতীয় তথ্য সহকারে নির্ভুলভাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করে আবেদনপত্রটি প্রিন্ট আউট কপি সহ প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন আবেদন প্রার্থীর Aadhaar card, voter card, passport size photocopy. এরপর বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথিপত্র, শিক্ষাগত যোগ্যতা নথিপত্র যুক্ত করে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা দিতে হবে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রথমে কিন্তু তোমাদের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর তোমাদের কিন্তু আবেদন করতে হবে অনলাইনে। তো আবেদন করার পর তোমাদের কিন্তু যে ডকুমেন্টসগুলি রয়েছে সেই ডকুমেন্টসগুলি নিয়ে তোমাদের কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে। তো তোমরা যদি এখানে এই প্রকল্পে আবেদন করতে চাও, অনলাইন ভিডিও যদি তোমরা চাও তো তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি এর উপরে একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো যে তোমরা yuvasree প্রকল্পে কিভাবে আবেদন করবে তার ডিটেলস কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু কোনো লাস্ট ডেটের প্রয়োজন হয় না, কিন্তু এখানে যে কোনো সময় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যদি এর উপর কমপ্লিট ভিডিও চাও তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের ফুল ডিটেলস একটি ভিডিও বানিয়ে দেবো যে তোমরা এখানে আবেদন কিভাবে করবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য।